নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ভাগ্য এবার বদলে যেতে চলেছে। আজ থেকে 15টি দিনের মধ্যে 9টি বড় সত্য ঘটনা যা সত্যি ঘটবে। আর আজ থেকে গোল্ডেন সময়টা শুরু হতে চলেছে, কারণ সূর্যদেবের রাশি পরিবর্তন এবং শনিদেবের মার্গীর প্রভাব দুটোই কিন্তু আপনাদের জীবনে নানান পরিবর্তন নিয়ে আসতে চলেছে, যেটার মাধ্যমেই লাভবান হবেন, যেটার মাধ্যমেই আপনারা অগ্রগতি করতে থাকবেন। তো এই সময়ে অনেকটাই পরিবর্তন, আজ থেকে 15টি দিনের মধ্যে একাধিক শুভ সংযোগ আপনার জীবনে আসতে চলেছে, যেটার মাধ্যমে আপনারা কিন্তু সকল রকম বাধাগুলো দূর করতে পারবেন। সূর্যদেব এবং শনিদেবের কৃপা আশীর্বাদের জেরেই লাভবান হবেন। এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ। যারা পিছিয়ে রয়েছিলেন কাজকর্মের ক্ষেত্রে, তেমন একটা সুযোগ পাচ্ছিলেন না, কিংবা আপনারা অনেক চেষ্টা করার পরেও বিফল হচ্ছিলেন, তো এবার কিন্তু কাজকর্মের ক্ষেত্রে অগ্রগতি আসবে এবং আপনারা সফলতম জায়গাটাকে তৈরি করতে পারবেন, যেটার মাধ্যমে লাভবান হবেন, যেটার মাধ্যমে আপনাদের অগ্রগতি হবে, অনেকাংশে পরিবর্তন আসার শুভ সংযোগগুলো তৈরি হবে। তাই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ, একেবারেই পজিটিভ বলা যেতে পারে। এই সময়ে আপনারা এগিয়ে যেতে পারলেই আজ থেকে কিন্তু 15টি দিনের মধ্যে লাভবান হবেন। টাকা কড়ির সমস্যাগুলো দূর হবে। যারা অর্থ নিয়ে চিন্তায় ছিলেন, আর্থিকভাবে এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ, অর্থের আনাগোনা থাকবে এবং আপনাদের ক্ষেত্রে হঠাৎ হঠাৎ করে প্রাপ্তি লাভের সুযোগ থাকবে। এবং এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ আপনার ব্যবসাপাতি কিংবা আপনার টাকা পয়সা কিংবা আপনার কেরিয়ার, আপনার সম্পর্কের দিক থেকে অনেকাংশে পরিবর্তন হওয়ার শুভ সংযোগ তৈরি হতে চলেছে, যেটার মাধ্যমে আপনারা লাভবান হবেন। শারীরিক দিক থেকে পরিবর্তনটা পাবেন। যারা পুরনো কোনো মানসিক টেনশন কিংবা ঝামেলা নিয়ে বসে রয়েছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু সেই ঝামেলাগুলো দূর হবে। তো এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ, কারণ শনিদেব আপনার রাশির থেকে চতুর্থ ঘরে মার্গী অবস্থায় বসে রয়েছে, যার জায়গা থেকে কিন্তু আপনার রাশির দশম ঘর এবং আপনার রাশির প্রথম ঘরের দিকে দৃষ্টিটা রাখছে এবং সঙ্গে সঙ্গে আপনার রাশির খুব গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু দৃষ্টিটা রাখছে, যার কারণে আপনারা অগ্রগতি করতে থাকবেন। কেরিয়ারের জায়গাটা আপনাদের জন্য প্রশস্ত হবে এবং সূর্যদেব রাশি পরিবর্তন করে আপনার রাশির প্রথম ঘরে প্রবেশ করেছে এবং সেই জায়গা থেকে আপনার কিন্তু সপ্তম ঘরের দিকে দৃষ্টিটা রাখছে, যার কারণে গুরুত্বপূর্ণ ফল পাবেন, এগিয়ে যাওয়ার সুযোগ পাবেন প্রথম ঘর এবং সপ্তম ঘর। তো এই সময়ে আপনার একাধিক পরিবর্তন পাবেন। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ, একেবারেই পজিটিভ, যার জেরে পজিটিভলি ফল পাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, না টেনে না স্কিপ করে। তাহলে কোন কোন জায়গায় পরিবর্তন হবে, কোন কোন জায়গায় সাবধান থাকতে হবে, সমস্ত কিন্তু এই ভিডিওর মাধ্যমেই আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা অবশ্যই জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদের জেরেই অগ্রগতি করতে পারবেন, লাভবান হতে পারবেন। তো এই সময়ে প্রথমত আপনার আপনাদের ক্ষেত্রে ব্যবসাপাতি এবং কেরিয়ারের জায়গাটা কেমন থাকতে চলেছে? এই সময় কেরিয়ারের জায়গাটা আপনাদের জন্য অনুকূল হবে, কারণ আজ থেকে 15 দিনের মধ্যে আপনার কেরিয়ারে বড়সড় ফল প্রাপ্তি করতে পারবেন। কারণ শনিদেবের মার্গীর প্রভাব এবং আপনার রাশি থেকে দশম ঘরের দৃষ্টি, শনিদেব কর্মের ঘরে দৃষ্টি রাখছে, আর দশম ঘর কর্মের ঘর, যার কারণে নিশ্চিত আপনারা সুফলটা পাবেন। নিশ্চিত আপনাদের বাধাগুলো কিন্তু দূর হবে। একাধিক যে জায়গায় আপনি বাধাগ্রস্ত হচ্ছিলেন কিংবা কাজবাজের জায়গায় ঠিকঠাকভাবে মনটাকে বসাতে পারছিলেন না, তো এবার কিন্তু আপনি কাজবাজের ক্ষেত্রে মনটাকে বসাতে পারবেন। যে কোনো জায়গায় এগিয়ে যাওয়ার একটা প্রবণতা কিন্তু কাজ করবে। আপনি বেশ কিছু চাপ কিংবা প্রেসার থেকে বেরিয়ে আসতে পারবেন। এতদিন ধরে যে প্রেসার কিংবা চাপটা আপনার অনুভব হচ্ছিল সেই জায়গা থেকে বেরিয়ে আসবেন এবং আপনারা নিজেদের লক্ষ্যমাত্রাগুলোকে মজবুত করতে পারবেন। সমস্ত রকম জায়গায় অগ্রগতি হওয়ার সম্ভাবনা তৈরি হতে চলেছে। আর এই সময় ইতিবাচক কিছু পরিবর্তন পাবেন। সরকারি বেসরকারি চাকরি বাকরির জায়গায় যারা ঝামেলা নিয়ে বসে রয়েছিলেন, আপনার কাজকর্মগুলো যেন আপনার কাছে বোঝা হয়ে রয়েছিল, সেই বোঝাগুলোকে দূর করে আপনারা এগিয়ে যেতে সক্ষম হবেন। আপনাদের জন্য নতুন নতুন সুযোগগুলো আসতে থাকবে। তো এই সময়টা গুরুত্বপূর্ণ, আপনারা এগিয়ে যান। যারা ব্যবসাপাতি নিয়ে রয়েছেন, ব্যবসাপাতির ক্ষেত্রে ভালো সময় উপভোগ করতে পারবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর পরিমাণে উন্নতি হওয়ার যোগ রয়েছে। আর যাদের ব্যবসাপাতি দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে পড়ে রয়েছিল, পুরনো কোনো ব্যবসাপাতি আপনার অসুবিধার মধ্য দিয়ে যাচ্ছিল, তো সেই ব্যবসাপাতিগুলোকে কিন্তু এবার আপনারা শুরু করতে পারবেন, এগিয়ে নিয়ে যেতে পারবেন। সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, ভালো সফলতা পাবেন। আপনারা যারা বেকার বেরোজগার ছিলেন, দীর্ঘদিন ধরে ঠিকঠাক কাজের যোগাযোগের মাধ্যমগুলো পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা শনিদেবের কৃপা আশীর্বাদ, সূর্যদেবের কৃপা আশীর্বাদ অনেকাংশে ভাগ্যের বদলটা নিয়ে আসবে, যার জেরে লাভবান হবেন। পরিস্থিতি আপনার অনুকূলে হবে। হঠাৎ হঠাৎ কাজকর্মের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো যেমন পাবেন, তেমন কিন্তু কর্মক্ষেত্রে পরিস্থিতিটা আপনার একেবারেই অনুকূলে হতে চলেছে। আত্মবিশ্বাস বজায় রাখতে পারবেন, আপনি আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারবেন। আপনার মধ্যে যে চিন্তাটা ছিল, মানসিক প্রেশারটা ছিল, সেগুলোকে দূর করে কিন্তু আপনারা সফল হতে পারবেন। আর আপনার বুদ্ধির দ্বারা সমস্ত রকম জায়গায় সফল হবেন। নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু এই সময়ে এগিয়ে যাওয়ার সুযোগ পাবেন। আজ থেকে 15টি দিনের মধ্যে আচমকা কিন্তু বড়সড় ফল প্রাপ্তি ঘটার চান্স রয়েছে। আর এমন কিছু ঘটনা ঘটবে যেটা কিন্তু সত্যি আপনার জীবনে ঘটতে চলেছে। এই সময়ে আপনারা এগিয়ে যেতে চলেছেন, এই সময়ে বাধাগুলো দূর করতে চলেছেন, ছোটোখাটো সমস্যাকে আপনারা মিটিয়ে ফেলে যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলাগুলোকে করে আপনারা কিন্তু এগিয়ে যাবেন। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে খুশি করতে পারবেন, কিংবা আপনারা যারা সহকর্মীদের সঙ্গে তিক্ততা ঝামেলা নিয়েছিলেন সেই ঝামেলাগুলোকে এই সময় মিটিয়ে ফেলে এগিয়ে যেতে পারবেন। আর এই সময়টা আপনাদের আর্থিক অবস্থা কেমন যাবে?
এই সময় শনিদেব কিংবা সূর্যদেবের প্রভাবের জেরেই পরিবর্তনশীল প্রভাব, আপনার আর্থিক পরিস্থিতি আগের থেকে অনেকটাই মজবুত হবে, অর্থ সঞ্চয় করতে পারবেন। আর্থিকভাবে যদি কোনো চিন্তা ছিল, চিন্তাগুলোকে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য হতে চলেছে। আর্থিকভাবে আপনি বেশ কিছু জায়গায় পজিটিভলি ফলগুলো করতে পারবেন। যারা খরচপাতি নিয়ে চিন্তায় ছিলেন, খরচপাতিগুলোকে সামলাতে পারছিলেন না, এবার আপনার খরচগুলো ধীরে ধীরে কমতে থাকবে এবং আপনি সঞ্চয়ের দিকে মনোনিবেশ করতে পারবেন। যারা কোনো সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়ে চলেছিলেন, সেটা হতে পারে পারিবারিক কিংবা আত্মীয় স্বজনদের দিক থেকে কোনো সম্পত্তি প্রাপ্তি করতে চলেছিলেন, সেক্ষেত্রে বাধাগুলো আসছিল, সেই বাধাগুলো আপনাদের দূর হবে এবং আপনারা পজিটিভ ফল পাবেন। Lottery, share market, mutual fund, onlining বিজনেসের জায়গায় যারা বিনিয়োগ করে থাকেন তারা লাভবান হবেন। হঠাৎ করে কোনো লাভের সুযোগ আসবে। আটকে থাকা অর্থকড়ি ফেরত পাবেন। বহুদিন ধরে আটকে রয়েছে, অর্থকড়িগুলোকে ফেরত পাচ্ছিলেন না, কোনো মতেই যেন আপনি অর্থগুলোকে রিটার্ন করতে পারছিলেন না, তো এবার কিন্তু সেই অর্থকড়ি রিটার্ন হবে, কারণ সূর্যদেবের প্রভাবে প্রভাবিত হবেন এবং শনিদেবের মার্গীর প্রভাব একত্রিতভাবে সূর্য এবং শনি আপনার জন্য কিন্তু প্রভাবিত হয়ে উঠবে, যেটার মাধ্যমে কিন্তু বেশ কিছু জায়গায় আপনি সফল হবেন, বেশ কিছু জায়গায় আপনি লাভের সুযোগগুলো পেয়ে যেতে পারেন। আর্থিক পরিস্থিতি আগের থেকে অনেকটাই মজবুত হবে। আপনি কোনো ব্যবসাপাতি করে থাকলে ব্যবসাপাতির ক্ষেত্রে লাভ পাবেন, কিংবা আপনি যদি কোনো কাজকর্মের জায়গায় বাধাগ্রস্ত হয়ে রয়েছিলেন তাহলে এই সময়টা আজ থেকে 15টি দিনের মধ্যে সেই বাধা দূর করে আপনার জন্য সঠিক সময়গুলো নিয়ে আসবে, যার মাধ্যমে আপনারা এগিয়ে যাবেন, যার মাধ্যমে আপনারা পরিস্থিতির অনুকূল ফলটা পাবেন। তো এই সময় আজ থেকে 15 দিনের মধ্যে আপনার বিবাহিত জীবন কিংবা প্রেম জীবনের ক্ষেত্রে কেমন ফল পাবেন? তো প্রেম জীবনের ক্ষেত্রে এই সময়টা ভালোভাবে আপনার যেতে চলেছে। আপনার পরিস্থিতি অনেকটাই সমাধানের দিকে যাবে। যারা প্রেম সম্পর্ক নিয়ে চিন্তায় ছিলেন, চিন্তাগুলো দূর করার সম্ভাবনা তৈরি হবে। এই সময়ে আপনাদের মানসিক চিন্তাগুলো দূর হবে। ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেগুলোকে মিটিয়ে ফেলার চিন্তাভাবনা খানিকটা কাজ করবে। সম্পর্কের ক্ষেত্রে তিক্ততা কিংবা ঝামেলা, সেই ঝামেলাগুলোকে আপনারা দূর করতে পারবেন, অশান্তিগুলোকে দূর করতে পারবেন। এই সময়ে আপনারা যতটা মাথা ঠান্ডা রেখে চলবেন, প্রেমের জায়গায় পজিটিভলি ফলগুলোকে প্রাপ্তি করতে পারবেন। পুরনো কোনো সমস্যা থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে পারলেই সম্পর্ক অনেকটাই মজবুত হবে। সম্পর্কের দিক থেকে অনেকটা তিক্ততা আপনারা দূর করতে পারবেন। আর এই সময় যারা বিবাহিত জীবনে রয়েছেন, গ্রহগতির যে পরিস্থিতি, শনিদেব এবং সূর্যদেবের যে প্রভাব, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই সময়টা ভালো কাটাবেন। স্বামী স্ত্রীর মধ্যে একতা বজায় থাকবে, সামঞ্জস্যতাগুলো আপনারা খুঁজে পাবেন। যে কোনো ধরনের কাজকর্মে আপনি জীবনসঙ্গীর সাপোর্ট সহযোগিতার মাধ্যমে এগিয়ে যেতে পারবেন। তো সময়টা কিন্তু বিবাহিত জীবনে অনেকটাই অনুকূলে থাকবে। আপনারা এতদিন ধরে যে ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে বয়ে বেড়াচ্ছিলেন, আজ থেকে 15 দিনের মধ্যে আপনারা সেই বিবাহিত জীবনে ঝামেলাগুলোকে নিষ্পত্তি করতে পারবেন এবং এগিয়ে যেতে পারবেন। যে কোনো চিন্তা ভাবনা কিংবা প্রেশার আপনাদের দূর করার জন্য সঠিক সময়টা আপনারা খুঁজে পাবেন। তো সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ, একেবারেই পজিটিভ আপনাদের জন্য বলা যেতে পারে।
যে কোনো কাজে আপনি এগিয়ে যান, নিশ্চিত লাভটা পাবেন। পারিবারিক বিষয়ে যারা চিন্তায় ছিলেন, পারিবারিক জীবনটা আপনাদের ঠিকঠাকভাবে যেতে থাকবে। সঠিকভাবে আপনি যদি সিদ্ধান্ত নিতে পারেন, পরিবারের সদস্যরা আপনার প্রতি অনেকটাই খুশি হবে। পারিবারিক দিক থেকে আপনারা সাপোর্ট পাবেন, সুখ শান্তি বজায় রাখতে সক্ষম হবেন। সূর্যদেবের কিংবা শনিদেবের কৃপা আশীর্বাদের জেরে পারিবারিকভাবে আপনি এই সময়টা অনুকূলে কাটাবেন। বাবা কিংবা মায়ের স্বাস্থ্যের দিকে খানিকটা যত্ন নিয়ে চলার চেষ্টা করুন, সুখ স্বাচ্ছন্দ্য উপভোগ করতে পারবেন। এই সময়টা পারিবারিক সাপোর্টটা আপনার জন্য অনেকাংশে হতে চলেছে, যার মাধ্যমে আপনারা লাভবান পাবেন, যার মাধ্যমে আপনাদের কোনো আটকে থাকা কাজ কিংবা কোনো মানসিক প্রেশার সেগুলোকে কিন্তু আপনারা দূর করতে পারবেন। সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ। আর এই সময় আপনাদের স্বাস্থ্য মোটামুটির ওপরে ঠিকঠাক থাকছে, কারণ সূর্যদেবের রাশি পরিবর্তন হয়ে আপনার রাশির প্রথম ঘরে আসা স্বাস্থ্যের দিক থেকে কিন্তু অনেকগুলো পরিবর্তন এবং সমস্ত জায়গায় শনিদেবের দৃষ্টি আপনার রাশির প্রথম ঘরে, যার কারণে শারীরিকভাবে আপনারা সমস্যাগ্রস্ত থেকে বেরিয়ে আসবেন, শারীরিকভাবে অনুকূল ফল পাবেন। যে কোনো ধরনের পুরনো রোগ কিংবা ঝামেলা থেকে আপনারা বেরিয়ে আসার সম্ভাবনাটা পাবেন। তবে যারা অতি ক্রিটিক্যাল রোগে ভুগছেন একটু যত্ন রাখবেন, আপনারা ধীরে ধীরে সুস্থতা পাবেন। হুট করে সুস্থতা না পেয়ে ধীরে ধীরে কিন্তু আজ থেকে 15টি দিনের মধ্যে সুস্থতাগুলো ধীরে ধীরে পেতে থাকবেন, কিংবা কোনো ভালো কোনো ডাক্তারের পরামর্শটা পাবেন, যার মাধ্যমে আপনার অগ্রগতি হবে, যার মাধ্যমে আপনার সমস্যাগুলো মেটার চান্স থাকবে। তবে এই সময় আপনার জন্য কিন্তু মন মানসিকতার দিক থেকে পজিটিভ ফল পাবেন। মানসিক চিন্তা দূর হবে। যারা বহুদিন ধরে কোনো চিন্তা কিংবা ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে বসে রয়েছিলেন, কোনো কাজে ঠিকঠাকভাবে এগোতে পারছিলেন না, কোনোভাবে আপনি ঠিকঠাকভাবে সঠিক জায়গায় সঠিকভাবে মনোনিবেশগুলো করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা পরিবর্তনশীল। আর এই সময় যারা পড়ুয়া রয়েছেন, পড়াশোনার ক্ষেত্রে আপনারা মোটামুটি ফল পাবেন। পড়াশোনায় গুরুত্ব রাখুন, অবহেলাগুলো এড়িয়ে চলুন। যত পড়াশোনায় অবহেলা এড়িয়ে চলবেন, যত পড়াশোনায় আপনারা মনোসংযোগটা ঠিক রাখবেন, পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি হবে। ঝামেলা ঝঞ্ঝাটগুলো পড়াশোনার ক্ষেত্রে মেটাতে পারবেন। এই সময় আপনারা কিন্তু যে কোনো ধরনের বাধা যদি পেয়ে থাকেন তাহলে আরও কঠোর পরিশ্রম করুন পড়াশোনার ক্ষেত্রে, কারণ কিছু ক্ষেত্রে বাধা হতে পারে, কিছু ক্ষেত্রে আপনি এগোনোর ক্ষেত্রে চিন্তায় পড়তে পারেন। তো এই যে পরিস্থিতি কিন্তু আপনার জন্য খানিকটা আপনার মন মানসিকতাটাকে পড়াশোনার ক্ষেত্রে বিচলিত করতে পারে। তবে কেরিয়ারের দিক থেকে ভালো ফল পাচ্ছেন এবং আপনারা অপ্রয়োজনীয় বিষয় থেকে যত দূরে থাকবেন, ঝামেলা ঝঞ্ঝাট থেকে কিংবা অপ্রয়োজনীয় বিষয়বস্তু থেকে যত দূরে থাকবেন, তত আপনার জীবনের লক্ষ্যমাত্রাগুলোকে ঠিক করতে পারবেন। প্রেম জীবন, বিবাহিত জীবনে কিছুটা ওঠাপড়া থাকলেও পরিস্থিতি আপনাদের অনুকূলের মধ্য দিয়ে যেতে চলেছে। ভালো পরিমাণে আমদানি কিন্তু হবে এই সময়। যে কোনো মাধ্যম থেকে, যে কোনো দিক থেকে আপনি ভালো পরিমাণে মোটা অঙ্কের অর্থের আমদানি করতে পারবেন। সুযোগগুলোকে যদি সঠিকভাবে ব্যবহার করেন তাহলে এই সময়টা আপনাদের জন্য একেবারেই গুরুত্বপূর্ণ, একেবারেই পজিটিভভাবে কাটতে চলেছে, যার জেরে আপনি লাভবান হবেন।
তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারেই গুরুত্বপূর্ণ। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত সম্পর্কে জানাতে ভুল করবেন না। জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদের জেরেই লাভবান হবেন। আজ থেকে 15টি দিনের মধ্যে 9টি বড় সত্য ঘটনা যা সত্যি ঘটতে চলেছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখুন, তাতে করে গ্রহগতির উপস্থিত অনুসারে সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন সবার প্রথমে।